ফিঙ্গারপ্রিন্ট লক উপরে যে থ্রি ডট আইকনের পাশেই, এটাতে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইস্টার্ন ব্যাংকের ইবি SKYBANKING অ্যাপসের ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে আপনি ইবিএল এর SKYBANKING অ্যাপসে ঢুকবেন। তারপরে এই যে অ্যাকাউন্ট কার্ড ইনফরমেশন এখানে ক্লিক করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করতেছি। তারপরে এই যে তীর মার্ক আইকন আছে এটাতে ক্লিক করবেন। তারপরে এই যে আপনাকে এখানে মেইন পেজে নিয়ে আসবে। এই যে উপরে দেখতেছেন ফিঙ্গারপ্রিন্ট লক, উপরে এই যে থ্রি ডট আইকনের পাশেই এটাতে ক্লিক করবেন। করার পরে এই যে অ্যাক্সেস এখানে ক্লিক করবেন। তারপরে ফিঙ্গারপ্রিন্টের স্ক্রিনে আপনার মোবাইলের উপরে বেশি উঠবে যেখানে থাকে আপনারটা। তো আপনি ফিঙ্গারপ্রিন্টের এখানে আপনার আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। এই যেখানে তিনটা অপশন আছে, তিনটা অপশন এখানে দুইটা এখন ওকে হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট দুইটা নিচে। এখন আইডি পাসওয়ার্ড চাইতেছে, আপনি আইডি পাসওয়ার্ড দিয়ে দিবেন, এখানে লিখে দিবেন। দেওয়ার পরে এই যে আপনি এখানে নিচে এখানে ক্লিক করবেন, এই যে তারপরে ইএস ক্লিক করবেন। এই যে দেখেন সাকসেসফুল, মানে আমার এখন ফিঙ্গারপ্রিন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই অ্যাপসটা থেকে বের হয়ে গেলাম, আবার এটার ভিতরে ঢুকতেছি। তো এই যে লোডিং দিল, আমি এখন এখানে ক্লিক করব। এই যে ফিঙ্গারপ্রিন্টের যে অপশনটা দেখতেছেন নিচে, এই দেখেন এখন ফিঙ্গারপ্রিন্টের অপশনটা কিন্তু বেশি উঠছে। এই যে আমি হাতের ফিঙ্গারপ্রিন্ট দিলাম, এই যে দেখেন ফিঙ্গারপ্রিন্ট সাকসেসফুল হয়ে গেছে, এই যে লগ ইন হয়ে গেছে, দেখেন খুব সহজ। তো এইভাবে আপনারা ইবিএল এর SKYBANKING অ্যাপসের ফিঙ্গারপ্রিন্ট লক করবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। Facebook থেকে যদি দেখেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।